এখানে মানে রাষ্ট্র ব্যবস্থা থেকে শুরু করে সবকিছু নিয়ে আলোচনা হয়েছে। গত সরকারে কি লুটপাট হয়েছে বা আমাদের ইভেন কি মানে আমাদের হিসাবেও আমরা কিভাবে, আমাদের ইকোনমিস্ট ভাই বললেন যে কিভাবে আমরা হিসাবেও মানে আমাদের সাউথ এশিয়াতেও বাকি সব দেশের অন অ্যাভারেজ যেটা তাদের ওয়েলফেয়ার, তাদের যে খরচ আছে বছরে বাৎসরিক, তার 4-5 ভাগের এক ভাগ আমরা করি, যেখানে আমরা আসলে প্রমিসড ওয়েলফেয়ার স্টেট। তো এখানে এগেন সবভাবে অনেক মানে প্রত্যেকটা জায়গায় আমরা অনেক ধরনের স্কিম করতে পারি, অনেক ধরনের কাজ করতে পারি, যেগুলো এগেন আমাদের 31 দফায়ও দেওয়া, কৃষকদের জন্য স্পেসিফিক ভাতা, দাম ঠিক করা, আপনার চাকরি, যদি আমরা আমাদের দেশের নাগরিকদের স্কিল হিসেবে তৈরি করতে পারি, তখন তারাই কিন্তু, কারণ আজ গত 54 বছরে আমাদের দেশের অর্থনৈতিক যে উন্নয়ন হয়েছে বেশিরভাগ জায়গায়, মানে আমরা রাজনীতির সাথে সম্পৃক্ত, আমরা রাজনীতি কর্মী যেটাই বলো না কেন, কিন্তু বেশিরভাগ জায়গায় এই উন্নয়নটা সরকার নিয়ে আসছে, নাগরিকরা নিয়ে এসছে। এবং এটা শুধু আমাদের দেশের জন্য সত্য না, বিশ্বের যে কোনো নাগরিকরা ওই দেশের অর্থনীতিকে শক্তভাবে গড়ে তোলে, পথটা তাদের জন্য আরো সুগম করে, তাদের জন্য যেন বাধা সৃষ্টি না করে। আমাদের দেশে আমরা জায়গায় জায়গায় বাধা সৃষ্টি করে রেখেছি। তো এখন মেইন পয়েন্ট হলো আপনি যেটা বললেন যে ইউনিয়ন পর্যায়ে বা গ্রাম পর্যায়ে বা ওয়ার্ড পর্যায়ে, এখন গ্রাম পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে যদি আমরা সরকারের ক্ষমতায়ন করি, মানে ওইখানকার সরকারি স্ট্রাকচারটাকে ক্ষমতায়ন করি এবং ওই ইনস্টিটিউশন গুলোর ভিতরে অ্যাকাউন্টেবিলিটি আনি, যেটা আমি প্রথমবারও বলছিলাম, তখন আমরা এই জায়গার কাছাকাছি যেতে পারি। যেমন মনে করেন আমরা কিভাবে মনে করেন এই যে পাওয়ার্স অফ ট্যাক্সেশন, ফাইন্যান্স, কারণ টাকা যার হাতে ভাই ক্ষমতা তার। এখন টাকা সেন্টার থেকে জেলায় যায়, জেলা থেকে উপজেলায় যায়, কনস্টিটিউয়েন্সি এমপির হাতে যায়, এমপি থেকে উপজেলায় যায়, উপজেলা থেকে ইউনিয়ন যায়। বললে তো আপনি বললেন না যে 50%, তারপর তার 50% আপনার কাছে শেষ আছে হয়তো 10%। এখন সেই 10% যাদের কাছে আছে তারাও আবার কতখানি খায় আর কতখানি দেয়, সেগুলো একটা বড় প্রশ্ন। তো এই প্রথমে যদি ক্ষমতাটাই আপনার হাতে থাকে, ট্যাক্সেশনের ক্ষমতা যদি ইউনিয়নের হাতে থাকে, ওয়ার্ডের হাতে থাকে, তখন এই ওয়ার্ড ইউনিয়নও কিন্তু আপনার নিজের তখন ক্ষমতা, এবং এই ক্ষমতাটার অ্যাকাউন্টেবিলিটি সঠিকভাবে দিতে হবে। এটা এমন না যে আমরা নতুন কোনো কথা বলছি, বিশ্বের অনেক দেশ আছে, ইভেন কি দেশগুলো নিজেদেরকে ডেমোক্রেসিও বলে না, যেমন চায়না, চায়নাতে এই ধরনের সিস্টেম কাজ করে। আপনি আমেরিকায় যান, ওয়েস্টার্ন ইউরোপিয়ান অনেক স্টেটসে যান, এরকম কাজ করে, যে মানে ডিরেক্ট ক্ষমতাটা লোকাল সরকারের হাতে। তো আপনার ফাইন্যান্সের ক্ষমতা যদি লোকাল সরকারের হাতে থাকে এবং লোকাল সরকার যদি লোকাল জনগণের কাছে অ্যাকাউন্টেবল থাকে, যেমন দেখেন মনে করেন 18 কোটি বাংলাদেশের কাছে একা কেউ অ্যাকাউন্টেবল হতে পারে না। তো ওই একা যখন আপনি একজনকে অ্যাকাউন্টেবল করবেন, তখন তাকে সরাইতে হলে তার ক্ষমতা এত শক্তিশালী হয়ে যাবে যে তাকে সরাইতে হলে গণ অভ্যুত্থান লাগবে, 18 কোটি জনগণের রাস্তায় নামতে হবে। কিন্তু আপনার একটা ওয়ার্ডে, একটা গ্রামে বা একটা ইউনিয়ন পর্যায়ে কিন্তু এত মানুষ না। সো ইউনিয়ন চেয়ারম্যান অ্যাকাউন্টেবিলিটি পার করে আসতে পারবে না যদি আসলে তার কাছে ক্ষমতা থাকে, কারণ ওই এলাকার সবাই তারা চিনে ভাই, রাস্তায় হাঁটতে পারবে না, পচা ডিম খাবে। সো এই জিনিসগুলো, সো মেইন পয়েন্টটা এগেন আমি এগেন ছোট করে আপনার আনসার করছি না, বড় আগে করছি, যে লোকাল সরকারের ক্ষমতা বাড়ানো, স্পেশালি ফাইন্যান্স ট্যাক্সেশনের ক্ষমতা বাড়ানো এবং প্রত্যেকটি ইনস্টিটিউশনাল অ্যাকাউন্টেবিলিটি যদি আমরা আনি, তাহলে অ্যাটলিস্ট ভাই যে কথাগুলো বলেছেন বেশিরভাগ সমস্যার সমাধানের পথে আমরা চলে যেতে পারবো।